ভূতের ভয় ছোটবেলা থেকে আমাদের সবারই আছে। অনেককে তো ঘুমও আনাতো ভূতের গল্প শোনানোর মাধ্যমে। এই ভিডিওটি করার উদ্দেশ্য হইতেছে, আমার সাথে একটা ভয়ানক ঘটনা ঘটে কিছুদিন আগে, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো সালটা ছিল কত সাল জানি ঠিক মনে নাই, কিন্তু গ্রীষ্মকাল, এক বছর আগে মেবি। তো গ্রীষ্মকালে হয়েছিল কি, প্রচুর পরিমাণ আম পড়তো, আর আমাদের বাড়ির সাইডে একটা আম বাগান আছিল। তো ওই আম বাগানে আমি প্রায় প্রতিদিনই যখন ঝড় বৃষ্টি হইতো আমি আম কুড়তে যাইতাম। একদিন হয়েছে কি, রাত বাজে তখন আটটা, প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি, একদম ধুম আবহাওয়া। ওই দিন হয়েছিল কি, মা আমাকে যাইতে না বলছিল, তাও আমি ভাবলাম যে না, আম তো মনে হয় প্রচুর পরিমাণে পড়ছে, কারণ যে পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল মানে আম পইরা ছারখার হয়ে যাওয়ার কথা। তো আমি গেছিলাম রাত আটটা, তো ওখানে গেতে গেতে সাড়ে আটটা নয়টার মতো বাইজা গেছিলো, কারণ একটু দূরেই তো, তার মধ্যে ঝড় বৃষ্টি, লাইট ধরে যাইতে প্রচুর পরিমাণে সময় লেগে গেছিলো। তো যাইয়ে দেখি কি প্রচুর পরিমাণে আম পইরা রয়েছে, কিন্তু ওখানে কোনো মানুষজন ছিল না। ভাবলাম যে এত আম পইরা রয়েছে কিন্তু কোনো মানুষজন নাই, অথচ ওই জায়গায় প্রচুর পরিমাণ মানুষজন আসতো, এমনি ঝড় বৃষ্টি ছাড়াও মানুষজন আসতো। তো আমি ওখানে আম খুঁড়তেছি খুঁড়তেছি, হঠাৎ করে একটা বিকট শব্দ আসলো। আমি ভাবলাম যে না, হয়তো বা এটা এমনি শব্দ আসছে, কারণ তখন আমি ভয়ে আছিলাম, আর ভয় থাকলে তো মানুষ অন্য কিছু দেখে বা যেটা ভাবে সেটাই হয়ে যায় আসলে। তো তখন বিকট একটা শব্দ পাইলাম, হঠাৎ আবার একটা ঠান্ডা হয়ে আসলো, মানে আবহাওয়াটা তার থেকে মনে হয় অনেক গুণ ঠান্ডা হয়ে গেল হঠাৎ করে। কেমন যেন একটা শব্দ আসলো, ভাবলাম যে মনে হয় মনের ভুল, কারণ আমি ভাবছি তখন শুধু ভুতুরে ভুতুরে শুধু ভাবছি। তো কিছুক্ষণ হাঁটার পরে শব্দটা আসছিল ঠিক ডান দিকের একটা গাছ থেকে, বট গাছের মতো হবে মনে হয়, সেটা বট গাছ ছিল না কি গাছ ছিল আমি জানি না। তো এখনকার আবহাওয়া খুব ভয় করতেছে আমার যদিও বলতে। তো ওখানে একটা সাদা কাপড় পরা, কাপড় পরা বলবো না, মানে সাদা একটা জিনিস দেখলাম আমি। তো ওটা দেখলাম, ভাবলাম যে হয়তো বা কোনো একটা কাপড় ছিঁড়ে রেখে গেছে, হয়তো বা কোনো একটা গাছের উপর কাপড়টা দেওয়া। হঠাৎ করে ওই কাপড়টা বা ওই কাপড়ের মতো দেখতে যে একটা আকৃতির, ওই আকৃতিতে কেমনে বোঝায় আপনাদের, তো ধরে নেন একটা একটা ভূত। তো এমন ভাবে এগোচ্ছিল, ভাবলাম যে হয়তো বা বাতাসে, কিন্তু আবার হঠাৎ করে মনে আসলো যে এখান তো কোনো পাক পক্ষীও নড়তেছে না, মানে গাছের পাতা তো দূরের কথা, কোনো কিছু নড়াচড়া করতেছে না। তো তখন তো তখন কিভাবে সম্ভব যে ওই কাপড়টা বা ওই জিনিসটা আমার দিকে এগোচ্ছে, আমার দিকে বলবো না, মানে সোজা আসতেছে। তো আমি তখন খুব ভয় পেয়ে যাই। তো ওখান থেকে আমি দৌড়ে চলে যাই বাড়িতে। তো বাড়িতে এসে সবাইকে খুলে বলি যে এই অবস্থা, সবাই আমার সাথে মজা নেয়। সাব্বিরকেও বলছিলাম, সাব্বির তো আর বলি নাই, ওই আমার সাথে মজা নিছে। তো মজা নেওয়ার পরে ভাবলাম যে এটা হয়তো বা আমারও ভুল হতে পারে, হয়তো বা ওরা যা বলছে ওইটাই ঠিক। তো আমি আর কিছু ভাবি নাই। পরের দুই দিন পরে আমার সাথে যা ঘটলো তা আমি কল্পনাও করতে পারি নাই। তার দুই দিন পরে আমার হালকা হালকা করে জ্বর আসছিল। জ্বর আসার পর ভাবলাম যে হয়তোবা নো বৃষ্টি আসছিল তো ওই দিন আমি ভিজছিলামও প্রচুর। ভাবলাম যে হয়তোবা ভিজছিলাম তো প্রচুর, তার নিগে আমার মনে হয় জ্বরটা আসছিল। সবাই বললো যে তুই তো ভিজছিলি তার জন্য জ্বর আসছিল। অনেকে বললো যে হয়তোবা তুই ভয়ও পাইছিলি এর জন্য জ্বর আসতে পারে। তো যাই হোক, তারপরের দিন আবার হলো কি, হঠাৎ করে আবার বৃষ্টি নামলো। আমি ভাবলাম যে আগের বার তো গিয়ে ভয় পাইছিলাম, তো আবার সেই আম গাছতলা আম ঘোটার জন্য আমি রওনা দিলাম। তখন আর রাত করে যায় নাই, তখন গেছি ছয়টার দিকে। সন্ধ্যার আজানের ঠিক পরে আমি ওইখানে যাওয়ার জন্য রওনা দিচ্ছিলাম। তো যাইতে যাইতে মানে ওখানে আমি যাই পৌঁছাও নাই, তার আগে ওই রকম ঠিক আবার ওই বিকট শব্দটা আমি পাই। তো তখন আশেপাশে তাকানোর মতো সাহসও আমার হয় নাই, কারণ আগের বার যে পরিমাণে ভয় পাইছিলাম এ- এবার আমি ভয় পাইতে চাইছিলাম না। পরে ওইখান থেকে আমি ব্যাক করি। ব্যাক করার সময় হইলো কি, ব্যাক করার পর যখন আমি আস মানে বাড়ির দিকে ব্যাক করছিলাম, তখনই আবার একটা বিকট শব্দ আসলো। আবার সেই মানে সাদা একটা বস্তু বা সাদা একটা অ্যানিমালের মতো দেখতে একটা ধারা কীরকম, কিন্তু সাদা একটা কাপড় প্লাস কাপড়ের ভিতর সাদা কালার প্লাস লাল লাল একটা কালার আছে মুখের মতো দেখতে, কিন্তু খুব বিচ্ছিরি একটা অবস্থার চেহারা। আমি ওটা এক্সপ্লেন করতে পারবো না। কেবলই দৌড় দিছি, হঠাৎ করে আমি জ্ঞান নাই, অজ্ঞান হয়ে গেছি। পরে চোখ খোলার পরে দেখি আমি হসপিটালে। আর সবচেয়ে মজার বিষয় হইতেছে ওই আম গাছটাও কেটে ফেলা হয়েছে। যে আম গাছে প্রচুর পরিমাণে আম আসতো, ওই আম গাছটাও কেটে ফেলা হয়েছে, কিন্তু কোন কারণে কাটা হয়েছে এখনো শুনতে পারি নাই। আর ওই আম গাছের যে মালিক, তার দুর্ঘটনাবশত একটা মৃত্যু হয়, খুব খারাপভাবে অ্যাক্সিডেন্ট হয়। তো এটা শুনে আমি আরও খুব ভয় পেয়ে যাই। তো ঘটনাটি এটাই ছিল আমার। আর এই ঘটনাটা জানি অনেকে বিশ্বাস করবেন না। তারপরেও আমার সাথে একটা ঘটনা ঘটছিল, ছোট্ট করে বলে নিতে চাই। এটা বেশি দিন হবে না, এক দেড় মাস আগে। ওই ঘটনা ঘটছিল আজকে থেকে এক বছর আগে মেবি, গ্রীষ্মকালে। আর এই ঘটনাটা ঘটছে দুই মাস আগে, প্রায় এক মাস বা দুই মাস মেবি এর মাঝখানে। তো ঘটনাটা হয়েছিল কি, আমি হঠাৎ প্রতিদিনের মতো রাত দশটা মতো বাজে তখন ফোন চালিয়ে ঘুমাইসা পড়ছিলাম। প্রতিদিনের মতো যা করি দশটার মধ্যে আমি ঘুমাইসা পড়ি। তো ঘুমাইসা পড়ছি, হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। কেন ঘুম ভাঙছে আমি নিজেও জানি না। ঘুম ভাঙার পর হঠাৎ করে দেখি আমি চেয়ারে বসে রইছি। চেয়ারে বসে রইছি, আমার মানে টেবিল আছে না, পড়ার টেবিলের চেয়ারে বসে রইছি। হ্যাঁ, ঘুমাইছিলাম আমি বিছনায়, টেবিলে বসে রইছি।
তুই তো আবার টেবিলে ঘুমাস নাই?
না, এটা আমার কাছে সত্যি ঘটছিল এবং কি আমি বুকে হাত দিয়ে বলতে পারবো এটা আমার সাথে ঘটছিল যে আমি ঘুমাইসা পড়ছি, অথচ দেখি আমি আমার পড়া টেবিলে বসে রইছি। এখনো মনে আছে আমার রাত তখন বাজে একটার মতো, একটা বাইশ তেইশ এরকম বাজে।
ওই ঘটনাটা ছিল আমার দ্বিতীয় খুব ভয়ঙ্কর। তো আমার লাইফে এই দুইটা ঘটনাই ঘটছিল।
তো আমার সাথে এমন একটা ঘটনা ঘটছিল যেটা শুনলে এখন আমার গা শিহরে ওঠে। কারণ হইতেছে আমি এমন কোনো রাত নাই যে আমি ভূত এফএম শুনতাম না। আর এটা আমার একদম নেশা হয়ে গেছিল যে ভূত এফএম না শুনলে আমার ঘুমই আসতো না। তো এইরকম একদিন রাত করে আমি রাত তখন এগারোটা বাজে ঠিক, হ্যাঁ, ঠিক আগের দিনের মতোই ভূত এফএম চালিয়ে আমি ঘুমিয়ে যাচ্ছি। তো ঘুমিয়ে গেছি, বারোটার দিকে আবার জাগনা পেয়ে ভূত এফএমটা বন্ধ করে আমি আবার শুয়ে পড়ছি। ঠিক তখনই মানে ঘুমটা যখন চোখটা যখন লাইগা আসছে, কাল ঘুম কাল ঘুম ভাব হইছে, ঠিক তখনই আমার মানে কাঁথা মুড়ো দিছি তো আবার বলে রাখা ভালো যে আমাদের ঘরটা আবার হচ্ছে কাঁচা, যে কারণে বিড়াল টিড়াল যে কোনো কিছু ঢুকতে পারে। তো এমন একটা ঘটনা ঘটলো যে কাঁথার উপর দিয়ে মনে হচ্ছে যে কি যেন আসছে। আমি ভাবছি হয়তো বিড়াল, সেজন্য আমি কিছু মনে না করে বসছি যে আসুক তাহলে, আমার বিড়াল আছে একটা, তো ওইটাই আসতেছে মনে হয়। কিন্তু কিছুক্ষণ পরে আমার গলায় উঠে এমন ভাবে যাইতে ধরছে আমার গলা, আমি না নড়তে পারতাছি না চড়তে পারতাছি। আর সেই নড়াচড়া বন্ধ হয়ে গেল এবং যে কাউকে ডাক দিব সেই গলাটা আমার একদম বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আমি কাউকে ডাক দিতে পারছি না এবং চিল্লাচ্ছি কিন্তু কোনো সাউন্ড হচ্ছে না। আমি তো খুবই ভয় পেয়ে গেলাম। তো এখন কোনো রকম সুরা টুরা পড়লাম, পরে স্বাভাবিক হলাম এবং আম্মুকে ডাক দিলাম। পরে আম্মু এসে বলল যে কি হয়েছে। আমি তো তখন ভয়ে চাইপে গেছি যে কিছু হয় নাই, কিছু হয় নাই, এমনি স্বপ্ন দেখছি একটা। তো এটা যে এত বড় একটা ঘটনায় রূপ নিবে সেটা আমি কখনো জানিনি। তো হয়তো আমার ওইটা ওইটাই ভুল ছিল যে আমি বলি নাই বাড়িতে। তো তারপরে সাত দিন তো আমার সাথে ভালোই গেল, কোনো ঘটনা ঘটলো না। কিন্তু সাত দিন পর যা হলো সেটা শুনলে আপনারা আর থাকতে পারবেন না, কারণ এটা এমন একটা হৃদয় বিদারক ঘটনা যেটা আমার সাথে ঘটেছে। আর এগুলা যার সাথে ঘটে সে শুধুমাত্র সেই বুঝে এটার কতটা যন্ত্রণা। আর আপনারা শুনলে অবাক হবেন যে এটা ওই ঘটনার পরেও আমি এখনো বেঁচে আছি। কারণ ওইটা যে ঘটনা ঘটছিল ওইটা ঘটার পর আমার মানে বেঁচে থাকার কোনো কথাই নেই। তো এমন হয়েছে যে আমি একদিন হাই স্কুলে তো পড়ি, তখন সেভেনে সেভেনে পড়ি। তো আমি স্কুলে গেছি, দুপুরে আমার টিফিন দিছে, টিফিনে মানে সবাই চলে গেছে যার যার খাওয়ার জন্য, আমরা আবার বাড়িতে এসে খাইতাম। তো বাড়ির মানে আমাদের স্কুলের পাশে আছে একটা আবার চকের মতো, ওখানে সবজি টবজি চাষ হয়, যেমন সরিষা, ধান এরকম। তো আমি কেমন যেন স্কুলের পিছনে গেছি, শব্দ শুনতে পেলাম যে কট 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 শব্দ হচ্ছে। তো আমি ওখানে গেলাম, গিয়ে দেখলাম যে না, কিছুই নেই এখানে। তো তখন কিছুই না। তো তারপর থেকে বাড়ি আসলাম, ছুটি চারটার দিকে দিছে ছুটিতে, তো বাড়ি আসলাম। বাড়ি আসার পর থেকে আমার এমন পেট ব্যথা, তো পেয়ে যে পেট ব্যথা আর সারে না সারে না। পরে বাড়িতে বললাম এই ঘটনা, তো তাও পাই পেট ব্যথা সারে না। এখন কি করি, কঠিন দমে পেট ব্যথা শুরু হয়ে গেল। আর তখন থেকে আমার মানে এমন পেট ব্যথা শুরু হইলো যে আমি ভাত খাওয়াটা বন্ধ হয়ে গেছিলো, আর টয়লেটের রাস্তাতে আমার রক্ত বেরোতে লাগলো। তো সবাই ভাবছিল যে আমি মরেই যাব, কিন্তু তাও আমি আল্লাহর রহমতে বেঁচে আছি। কারণ তখনই আমাকে অনেক কবিরাজের কাছে নিয়ে দৌড়াদৌড়ি পারছে, কিন্তু কোনো কাজ হয় নাই। পরে একটা হুজুরের কাছে গিয়ে আমার দেখাইলো, তো ওই হুজুরে ভারে বসলো এবং ভারে বসে দেখতে পারলো যে আমার যে, যে স্কুলের পিছনে যে আমি কটমট কটমট শব্দ শুনে গেছিলাম, ঠিক তখনই নাকি একটা শয়তান কি যেন খাচ্ছিল। আর তখন আমি চলে যাওয়ায় তার নাকি ডিস্টার্ব হয়েছিল, এই জন্য আমার ঘাড়ে চাইপে বসে। তো আলহামদুলিল্লাহ তার চিকিৎসাতে আমি এখন ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আমি এখন থেকে সুস্থ।
ওই শব্দ হইলো কি রে?
কি ওই ওইদিকে যাস না, ওই শব্দ হইলে ঝামেলা আছে।
চল তো দেখি কি হইব রে, দেখি কি আছে।
ইস, যাস না যাস না যাস না কই।
জায়গাটা কিন্তু ভয়ঙ্কর আছে, একটু নামে দেখি আয়, হালকা একটু নামে দেখুন।
আমার আমি কিন্তু এইসব খুব ধারণা আছে এইসব বিষয়ে। যাস না যাস না। দেখ এটা কত পুরান একটা আমলের মধ্যে একটা যুগ। আমার কিন্তু খুব ভয় করতেছে এই জায়গাটা।
হুম, সেখানে শব্দ হইতাছে না।
তুই তো আইলি মানে রে শব্দ এখানে।
ওই ওই ওই।
হুম। ওই গো, ওই, ওই,